সামনেই আসতে চলেছে নীলষষ্ঠী। নীলষষ্ঠীতে সাধারণত সুসন্তানের কামনায় এবং সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের ঘরে বাতি জ্বালানো হয়। শুধুমাত্র বিবাহিত মহিলারাই নয়, এই ব্রত অবিবাহিত মহিলা এবং পুরুষরাও পালন করে থাকে নিষ্ঠা সহকারে। এবছর কবে পড়েছে নীলষষ্ঠী? বাতিদানের শুভ সময় ঠিক কখন হতে চলেছে? নীল পূজা করতে কী কী উপকরণ সামগ্রী আমাদের জোগাড় করে রাখতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনে রাখুন। ভিডিওটি তো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করে রাখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভীষণভাবে উপকারে আসবে। কথায় আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। তবে শুধুমাত্র মায়েরাই নয়, এই ব্রতের উপবাস এবং পুজো সবাই করতে পারবে। আবার শুধু পুত্রের কথা বলা হলেও পুত্র এবং কন্যা সন্তান সবার মঙ্গল কামনা করেই মায়েরা নীল ষষ্ঠীর উপবাস রেখে থাকে। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয়ে থাকে নীলষষ্ঠী। নীলষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর তারপরের দিন পালিত হয় পয়লা বৈশাখ, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিনটি দিয়েই বাংলার নববর্ষের সূচনা হয়ে থাকে। আর এবছর বাংলার তিরিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ এবং ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার পড়েছে নীল পুজো ও নীলের উপবাস, শ্রী শ্রী দেবীর নীলযাত্রা। সকল সন্তানের সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনা করে এই ব্রত রেখে থাকে বাংলার ঘরের প্রত্যেক মায়েরা। এবার বলি বন্ধুরা, নীলের ঘরে বাতি দেবার শুভ মুহূর্ত ঠিক কখন হবে? নীল পুজো হলো মা ষষ্ঠীর পুজোর পাশাপাশি মহাদেবেরও পুজো। আবার অনেকে মনে করে নীল পুজো বা নীল ষষ্ঠী হলো নীল নীলাবতী অর্থাৎ শিব এবং দেবী দুর্গার বিবাহ উৎসব। মানা হয় এই ব্রত রাখলে নীলকণ্ঠ মহাদেব ও দেবী নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠীর কৃপা লাভ পাওয়া যায়। প্রতিপদ তিথি শুরু হচ্ছে বাংলার উনতিরিশে চৈত্র ইংরেজির বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে এবং প্রতিপদ তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার একত্রিশে চৈত্র ইংরেজি চৌদ্দই এপ্রিল সোমবার সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে। তাহলে বাংলার তিরিশে চৈত্র এবং ইংরেজি তেরোই এপ্রিল রবিবার প্রতিপদ তিথি অহরাত্রি থাকছে। এবার বলি বন্ধুরা, নীলষষ্ঠী ব্রতের দীপদানের শুভ মুহূর্ত ঠিক কখন হতে চলেছে? এই দিন বাংলার তিরিশে চৈত্র রবিবার সন্ধ্যে ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত।
নীল ষষ্ঠী ব্রত করতে কি কি উপকরণ সামগ্রী আমাদের জোগাড় করে রাখতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব।
খুব যত্ন করে নিয়ম মেনেই করতে হবে পুজো। সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। প্রথমে পঞ্চামৃত দিয়ে করে নিন শিবের অভিষেক, তারপরে গঙ্গা জল অথবা ডাবের জল দিয়ে বাবাকে স্নান করান। শিব পুজোতে খুব বেশি উপকরণ না লাগলেও যেটি ছাড়া পুজো অসম্পূর্ণ তা হলো বেলপাতা। বেলপাতা অর্পণের সময় লক্ষ্য রাখুন তিনটি পাতায় যেন থাকে। এরপরে সাদা চন্দন, ফুল, গোটা শস্য দিয়ে পুজো শুরু করুন। সঙ্গে আপনার সন্তানের মঙ্গল কামনা করে অবশ্যই জ্বালান একটা ঘিয়ের প্রদীপ। চেষ্টা করবেন উপবাসের দিন সাবু, ফল, ময়দার খাবার খাওয়ার। ব্রতের দিন নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন মহাদেব। বেলপাতা ভগবান শিবের খুবই প্রিয়। শিবলিঙ্গে অর্পণ করার আগে মনে রাখবেন বেলপত্রের তিনটি পাতাই যেন সম্পূর্ণ হয় এবং ভেঙে না যায়। এর মসৃণ অংশ যেন শিবলিঙ্গ স্পর্শ করে। নীলকমলকেও ভগবান শিবের প্রিয় ফুল বলে মনে করা হয়। অন্যান্য ফুলের মধ্যে ধুতুরা, অপরাজিতা, জুঁই, নাগকেশর, আকন্দ ইত্যাদি ফুল নিবেদন করা যেতে পারে। যে ফুলগুলি নিষিদ্ধ তা হলো কদম্ব, কেবদা, কেতকী। কালো কাপড় পরবেন না, শুধু পুজোয় অক্ষত ফল নিবেদন করুন। ভগবান শিবের পুজোয় ভুল করেও ভাঙা চাল দেওয়া উচিত নয়। শিবের পুজো করার সময় শঙ্খ থেকে জল দেওয়া উচিত নয়। শিবের উপাসনায় তুলসী ব্যবহার নিষিদ্ধ। শিবের পুজোয় তিল দেওয়া হয় না। ভগবান শিবের প্রতিমায় নারকেল নিবেদন করা যেতে পারে, কিন্তু নারকেলের জল নয়। বন্ধুরা, এই সকল উপকরণ দিয়ে আপনারা নীল ষষ্ঠী পুজো সম্পন্ন করতে পারেন। এই পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব।